আমাকে টাকা দে নাইলে গেট স্যার মনে গেট সাজাইছেন জন্য নাকি আবার টাকা দিবো দাদা হ্যাঁ তোরা গেট খুললা দে আর তো মনে হয় খান্দার এই জন্য টাকা দিতে পারে না আমরা চাইলে গেটের ভাড়া তো দূরের কথা পুরা গেটটাই কিনা ফেলতে পারে টাকা লাগবে বলে দশ হাজার কি মগের মুল্লুক নাই নিলে দশ হাজার দিবে নালে কসা দে আদার ফেন আমরা গরিব নি কিনবো নিতেই ঢুকার সুযোগ কইরা দেখ কষ হাজার হইলো খুশি তো অবশ্যই খুশি

একটু পর তো আমার বিয়ে হয়ে যাবে তোমার কষ্ট লাগতেছে না আমি সারা জীবন ভাই তোমার লোক আমার বিয়ে হয়েছে কিন্তু মানুষ ভাবে এক হয় আরো রাখবো বিয়ে ভাইয়া দিতে করবে

আপনারা অনুমতি দেন আমাদের ছেলের বিয়ে করানো শুরু করতে পারেন শুরু করুন মাস্টার পাড়া নিবাসী তাহমিনা বেগমের দ্বিতীয় পুত্র আসুদুল ইসলাম রাসেলের শহীদ